হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। নতুন বলতে এই ব্লগের কিছু পার্ট তোমরা আমার মিনি ব্লগে দেখেছো। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে কি কি রান্না করছি, তো সেটা দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে দেখো 5 রকমের ভাজা, আর এখানে পায়েসটাও আমার হয়ে গেছে, আর এটা হচ্ছে ভেজ ডাল, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়াটা। তো তোমরা হচ্ছে দেখলে যে আমি কি কি রান্না করছিলাম। আর ফার্স্টেই দেখছিলে চিকেনটা কষাচ্ছিলাম, আর চাটনি পাঁপড়ও করেছিলাম, আর 5 রকমের মিষ্টি এনেছি। তো এত আয়োজন কিসের জন্য সেটাই জানার জন্য তোমাদেরকে বলেছিলাম এই বড় ব্লগটায় চোখ রাখতে, কারণ তোমরা মিনি ব্লগে সামান্য কিছু পার্ট দেখেছো যে খাওয়া দাওয়া হচ্ছে, এই এত রকম খাওয়া দাওয়া। কিন্তু এত রকম খাওয়া দাওয়ার কারণ কি? কারণ হচ্ছে আমার ভাইয়ের আইবুড়ো ভাত, তো সেটাই হচ্ছে ওকে খাওয়াচ্ছি। ওর হচ্ছে বিয়ের ডেট হচ্ছে 22শে জানুয়ারি। তো আমরা তোমাদেরকে মানে বিয়ের মানে রিসেপশনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো ওর বিয়েটা হচ্ছে এত তাড়াতাড়ি বলে তো বেশি দিন টাইম পাইনি, তো এর মধ্যেই ওকে তাড়াতাড়ি খাওয়াতে হবে। তো এই কারণে এই ব্লগটা তো আমরা দেরি করে ছাড়ছি, কিন্তু ওকে খাইয়ে দিয়েছি আমরা আগের উইকে। তো এই উইকে আমি ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। তো সেটাই ওর জন্যই এত আয়োজন করা হয়েছিল। তো ও হচ্ছে আমার কিন্তু পাতানো ভাই, আর ওর সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আর তোমরা দেখেছো যে আমি ওকে ভাইফোঁটাও দিয়েছি, আমার ব্লগে দেখেছো, মিনি ব্লগে। তো ওর সাথে আমার এতটাই ভালো সম্পর্ক যে ও যে আমার নিজের ভাই না সেটা কেউ বুঝতে পারবে না। ও আমাকে বোনের থেকে কম একটুও ভালোবাসে না। তো দেখো আমার মা এসছে, মাকে আর বোনকে ডেকেছিলাম। তো মা হচ্ছে গোলুকে কোলে নিয়ে রয়েছে। আর গোলুর অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি কেন, দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, পাশে গোলু বক বক করছে, এটাও সবসময় স্বভাব। কারণ আমি ও কার্টুন দেখছে সেটা মিউট করে দিয়েছি ভয়েস ওভার দেওয়ার জন্য, তো এর জন্য ও জ্বালাচ্ছে। আর এখন ব্লগের অবস্থা দেখো, প্যান্ট পরা নেই, উনি বারবার টয়লেট করে করে প্যান্ট ভেজাচ্ছেন। তো এই কারণে এখন প্যান্টটা একটুখানি খোলা রয়েছে, সোয়েটার পরা ওদিকে গায়ে, কিন্তু পায়ে প্যান্ট পরা নেই। যেহেতু আমরা গোলুকে ডাইপার পরাই না, ডাইপার ওকে পরাতাম, কিন্তু 1.5 বছর বয়সে ওর বাথরুমে ইনফেকশন হয়ে গেছিলো, তো এই কারণে আমরা ওকে আর ডাইপার পরাতে পারি না। খুব যদি দূরে যাই ডাক্তারের চেক আপে বা খুব প্রয়োজন ছাড়া আমরা ওকে ডাইপার পরাই না। তো এই কারণে দেখো গোলুর অবস্থা এরকম। আর অবস্থা বলতে দেখো আমার ঘাড়ের ওপর উঠে বসে রয়েছে, এটাও এখন না, এটাও সবসময় করে, আমার বলে না, যেই বসে থাকবে আমার মা, আকাশ, বোন, বাবা সবারই ঘাড়ের ওপর উঠে এরকমভাবেই ও বসে থাকে। তো এটা ওর আনন্দ লাগে, যতবার নামাবো তাও উঠবে। তো যাই হোক, তোমাদের সাথে ব্লগ করতে করতে আমি গল্প শেয়ার করছি, মানে গল্পও করছি। আর তোমাদের আগে তো আমি মানে ভয়েস ওভার দিতাম না, মানে আগে যখন আমি এই চ্যানেলে আমার সব বড় ব্লগগুলো থাকতো তখন তোমরা দেখতে পারবে যে আমি ভয়েস ওভার দিতাম না, সব ব্লগের অডিও। তো দেখো আমার ভাই বলছে সবাই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি, অনেক রাত হয়ে গেছে, আর ও খাওয়া দাওয়া করে চলে গেছিলো। আর তারপর আমরাও ডিনারটা কমপ্লিট করে নিয়েছি, মানে আকাশকে ভাইয়ের সাথেই একসাথে দিয়ে দিয়েছিলাম, আর আমি আর গোলু পরে খেয়েছি। তো তারপর তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সেটাই তোমাদের সাথে। তো দেখো ভয়েস ওভার দিতে দিতে আমি আবার বন্ধ করে দিয়েছি, তার কারণ হচ্ছে গোলু অতিরিক্ত পরিমাণে দুষ্টুমি করছিল আর চিৎকার করছিল, তো এই কারণে বন্ধ করে দিতে হয়েছে। আর কি কথা বলতে থাকি আবার ভুলেও যাই, তো আবার নতুন করে অন্য কিছু বলছি তোমাদেরকে। তো যাই হোক, এটাই বলবো তোমাদেরকে, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা অনেকেই এখন হয়তো দেখো, কিন্তু অনেকে সাবস্ক্রাইবও করো না, অনেকে হচ্ছে কমেন্টও করো না, আগে অনেক কমেন্ট করতে তোমরা। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। আর সবাইকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, নিজের ফ্রেন্ডস, ফ্যামিলি, আরও সকলের সাথে সব কিছু মানে আমার এই চ্যানেলের ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করো। তো তোমরা বলে দাও আমাকে কমেন্টে কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, তো আমি সেইগুলোও করে দেওয়ার চেষ্টা করব। তো এটাই বলবো, সবাই ভালো থাকো। তো দেখো এটাই বলবো, ব্লগটা এখন এন্ড করব। তো রাত তো হয়ে গেছে, আর যদিও বা এটা অনেক আগে শ্যুট করা। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই দেখতে থেকো আর নতুন ব্লগের জন্য ওয়েট করো, আর স্কিপ না করে অবশ্যই দেখো। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।